আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কিভাবে সঠিক নিয়মে টিকটক আইডি খুলবেন, যারা টিকটক আইডি খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর একটা কথা, আপনি যদি নাম্বার দিয়ে টিকটক আইডি খুললেন তাহলে আপনার টিকটক আইডি কেউ হ্যাক করতে পারবে না, কেউ আপনার টিকটক লগ ইন করতে পারবে না। সবচেয়ে ভালো হবে আপনি নাম্বার দিয়ে টিকটক আইডি খুলবেন। টিকটক আইডি খোলার জন্য নতুন একটা সিমের দরকার হবে, যাতে এই সিমে অন্য কোনো টিকটক আইডি খোলা হয়নি, সিমটা একদম নতুন হতে হবে। তাহলে আপনি এই নাম্বারে টিকটক আইডি নতুনভাবে খুলতে পারবেন। আপনি যদি ফোন হারিয়ে ফেলেন অথবা ফোন বিক্রি করে ফেলেন, তাহলে আপনি যদি অন্য ফোনে টিকটক আইডি লগ ইন করতে চান তাহলে এই সিমটা অন্য ফোনে থাকতে হবে, তাহলে আপনি অন্য ফোনে টিকটক আইডি লগ ইন করতে পারবেন। তো চলুন আপনি কিভাবে টিকটক আইডি খুলবেন। টিকটক আইডি খোলার জন্য আপনি টিকটক অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পরে নিচে লেখা আছে প্রোফাইল, আপনি প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে লগ ইনে ক্লিক করে দিবেন। তারপর নিচে লেখা আছে সাইন আপ, আপনি সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনি টিকটক আইডি তিনভাবে খুলতে পারবেন, একটা হচ্ছে নাম্বার দিয়ে, আর একটা হচ্ছে ফেসবুক দিয়ে, আর একটা হচ্ছে জিমেল দিয়ে আপনি টিকটক আইডি খুলতে পারবেন। সবচেয়ে ভালো হয় নাম্বার দিয়ে টিকটক আইডি খুললে। এই জন্য আপনি উপরে ক্লিক করবেন, ইউজ ফোন অর ইমেলে ক্লিক করে দিবেন। এখন আপনি যে নাম্বারে টিকটক আইডি খুলতে চাচ্ছেন আপনি এখানে বসিয়ে দিবেন। আমি নাম্বারটি বসিয়ে দিলাম। আপনারা জিরো দিতেও পারেন, জিরো না দিলেও চলবে। আমি জিরো কেটে দিলাম। তারপর নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। এখন একটা ওটিপি চলে যাবে আপনার সিমে, এই কোডটা অবশ্যই আপনি দিতে হবে।
আপনার কোড হল
আমার কোডটা অলরেডি দিয়ে দিলাম, আপনারা এভাবে কোডটি দিয়ে দিবেন। তারপরে আপনারা একটা মন মতো জন্ম তারিখ দিয়ে দিবেন, যাতে আঠারো বৎসরের উপরে হয়। জন্ম তারিখ দেওয়ার পরে আপনি কন্টিনিউতে আবার ক্লিক করে দিবেন। তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন, যাতে আপনার টিকটকের বয়স আঠারো বৎসরের উপরে হয়। আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা স্ট্রং পাসওয়ার্ডটা দিবেন। প্রথমে আপনার নাম দিবেন, তারপরে অ্যাট the rate দিবেন, কিছু সংখ্যা অ্যাড করে দিবেন।
আপনি পাসওয়ার্ড দেওয়ার পরে দেখবেন নিচে তিনটা টিক চিহ্ন নীল উঠেছে, মনে করবেন যে আপনার পাসওয়ার্ড স্ট্রং হয়েছে। তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে আপনার টিকটক আইডির নাম দিবেন। আপনি নাম ইচ্ছে করলে পরেও চেঞ্জ করতে পারবেন। আমি এখানে একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনি প্রোফাইলে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমার টিকটক আইডিটা কিন্তু খুলে গেছে। আপনি ইচ্ছে করলে এখান থেকে ছবি লাগাতে পারবেন। নিচে লেখা আছে অ্যাড, আপনি এডে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার প্রোফাইলে পিক লাগাতে পারবেন। এখানে লেখা আছে এডিট, আপনি এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলে আপনি এখান থেকে নাম চেঞ্জ করতে পারবেন। এখানে হচ্ছে আরেকটা সেটিংস, আপনি যদি ইউজারে ক্লিক করেন আপনি এখান থেকে ইউজার চেঞ্জ করতে পারবেন। তবে এখান থেকে আপনি তিরিশ দিন পরে আপনি ইউজার চেঞ্জ করতে পারবেন, আপনি যে কোনো নাম দিতে পারবেন। তারপর উপরে লাগে চেঞ্জ ফটো, যদি এখানে ক্লিক করেন নিচে লেখা আছে আপলোড ফটো, এখান থেকে আপনি প্রোফাইলে পিক সেভ করতে পারবেন। তারপরে আপনি যদি টিকটক ভিডিও আপলোড করতে চান তাহলে নিচে লেখা আছে প্লাস, আপনি প্লাসে ক্লিক করলে এখান থেকে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। অনেক সময় দেখা গেছে টিকটক আইডি খোলার সময় ভেরিফিকেশন কোড আসে না। আপনার যদি কোড না আসে, তারপরে যদি আপনাকে কোড না দেয়, তাহলে আপনি যে নাম্বারে টিকটক আইডি খুলতে চাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন, তাহলে হোয়াটসঅ্যাপে তারা কোডটা দিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই অনেক ভালো থাকবেন।